হ্যালো এভরিওয়ান, চলে আসলাম শুভ সন্ধ্যায়। রাধে রাধে জানাই সবাইকে, প্রণাম জানাই আর বুক ভরা ভালোবাসা তোমাদেরকে এই সোনা বোলাকে। তো আমাদের শাশুড়ি মা মারা গেছে, ছ মাস হয়েছে। তো তোমাদেরকে কাহিনী কিছু বলবো। তো আমি একটা ভিডিও চেয়েছিলাম আমার শাশুড়ি মাকে নিয়ে। তো আমার শাশুড়িমার খুবই খুবই শরীর খারাপ ছিল। তো শাশুড়িমা এখন নেই, আমাদের অনেক দূরে ছেড়ে চলে গেছে। তো যাই হোক, এখন আমি একা পড়ে গেছি। তো আমার মনে খুবই খুবই কষ্ট, কী বলে তোমাদেরকে বোঝাবো। যেহেতু শাশুড়িমা ছিল বাড়ির একজন গার্জেন, গার্জেনটাই চলে গেছে। যাই হোক, তো এখন বলতে গেলে খুবই খুবই আছি বলতে গেলে, কী বলবো তোমাদের। যাই হোক, ছোট্ট ফ্যামিলি, যেহেতু আমাদের দুই ভাসুর আছে আর তোমাদের দাদা ভাই আর আমি, মা থেকে পাঁচজন ছিল। তো মা এখন নেই, আমরা এখন চারজন। তো আমাদের দুটো রুম আছে, তো দুটো রুমের মধ্যে এই রুমটা আমার, আর পরের রুমটা তোমাদেরকে দেখাইনি, তো দেখাবো পরের নেক্সট নেক্সট ভিডিওতে। তো যাই হোক, এখন দাদাভাই কাজে, দাদাভাই একটা কারখানায় কাজ করে সকাল থেকে রাত পর্যন্ত, শুধু এক টাইম দুপুরে আসে আর রাত্রে আসে। তো যেহেতু এখানে কাছেই কাজ করে, যেহেতু দশ মিনিটের রাস্তা। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমার নাকেরটা আর মুখটা দেখো পুরো একদম সেফ। বলতে গেলে মেকআপ টেকআপ খুবই আমি কমই করি, বলতে গেলে করিই না বলতে গেলে। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে খুব।